আসসালামু আলাইকুম। এখন বাজে 5:30। আজকে আমি এই মুহূর্তে এখান থেকে বগুড়ার উদ্দেশ্যে রওনা দিব। ইনশাল্লাহ যদি আল্লাহ সুস্থ রাখে তাহলে 2 থেকে 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে বগুড়ায় পৌঁছে যাব। তো চলুন আমরা রওনা দিই, যেতে যেতে আরও কথা হবে ইনশাল্লাহ।
কুয়াশা স্নাত সকাল, অনেকদিন পর এইরকম সকালে বাসা থেকে বের হলাম। সাধারণত অনেকদিন থেকে ভোরবেলায় উঠা হয় না, কিন্তু আজকে অনেকদিন পর যে কোনো একটা কাজে আমাকে যেতে হচ্ছে রাজশাহীর বাইরে সফরে, সেই কারণে এত সকাল কুয়াশা স্নাত সকাল সন্ধ্যায় সকালে একটা যে মনোরম দৃশ্য এবং মনোরম আবহাওয়া, খুবই মনোমুগ্ধকর, খুবই ভালো লাগছে। চলুন যেতে যেতে সামনে আরও কথা হবে। আমি এখন রাজশাহী কাটাখালী পার হয়ে বাংলা ট্র্যাক ক্রিকেট একাডেমি পার হয়ে কাপাসিয়া বাজার অতিক্রম করছি। ভোরের সময় খুবই সুন্দর নির্মল আবহাওয়া, ভালো লাগছে। এই যে আমার মোটরসাইকেলের গতি খুব একটা বেশি নাই, আস্তে আস্তে যাচ্ছি ইনশাল্লাহ। কি সুন্দর আল্লাহর প্রকৃতি, কি সুন্দর সেই দৃশ্য, ভোরের সেই প্রকৃতির বাতাস। এখনো গাড়িগুলো লাইট জ্বালিয়েই যাচ্ছে, যেহেতু সম্পূর্ণ সকাল হয়নি। স্বাগত পুঠিয়া উপজেলা, আমরা পুঠিয়া উপজেলায় প্রবেশ করলাম।
এখন সময় 6:04, আর আমি এখন অবস্থান করছি নাটোরে। ওই যে সোজা রাস্তাটা দেখা যাচ্ছে, এটা ঢাকা রোড। আর এই রাস্তা দিয়ে আমরা সোজা চলে গেলে পাবো উত্তরা গণভবন বা আমার গন্তব্যস্থল বগুড়া। এই যে উত্তরা গণভবন এখান থেকে খুব একটা বেশি দূরে না।
এই যে এখন অবস্থান করছি নাটোর, বন বেলঘরিয়া নাটোর। ওই যে মোড়টা সোজা চলে গেল নাটোর স্টেশন, ডান দিয়ে চলে গেল
Ooh, I've been lost.
নাটোরে ঢোকার রাস্তা।
I just wanna be found. Ooh, I've been lost. I just wanna be found. Give me a sense of direction.
বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সমৃদ্ধশালী একটা জায়গা উত্তরা গণভবন।
Give me some time for introspection.
এই সোজা এই রাস্তা দিয়ে গেলেই বাম দিয়ে যে রাস্তাটা চলে গেছে,
Give me a sense of direction. Give me a
নাটোরের ইতিহাস যে অত্যন্ত সমৃদ্ধশালী ইতিহাস, তাই উত্তরা গণভবন দেখে বোঝা যায় যে কত প্রাচীনকাল থেকে নাটোরের ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে।
sense of
চলুন সামনে আর দেখাই আপনাদের যে ঠিক এই রাস্তা ধরে ডান সাইডে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা দিয়ে আমার গন্তব্যস্থল বগুড়া। আর সোজা যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তা দিয়ে কিছু দূর যাওয়ার পরেই উত্তরা গণভবন, যা ইতিহাসের অন্যতম একটা সাক্ষী হিসাবে এখনো দাঁড়িয়ে আছে। এবং উত্তরা গণভবনের পাশ দিয়েই যেতে হবে পাটুল মিনি কক্সবাজার। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে পাটুল মিনি কক্সবাজার, এইটা ওই উত্তরা গণভবন পার করে যেতে হবে। আর এই ডানের রাস্তা দিয়ে আমার গন্তব্যস্থল বগুড়া। তো এখান থেকে চলুন এখন বগুড়ার উদ্দেশ্যে রওনা দিই।
কি সুন্দর গ্রাম বাংলার প্রকৃতি, দৃশ্যটা ধারণ না করে পারলাম না। যত সম্ভব এগুলো মনে হচ্ছে চলন বিল, মনে হচ্ছে চলন বিল। দেখুন কি কষ্ট করে ব্যানার টাঙিয়েছে।
সিংড়া সরকারি টেক্সটাইল স্কুল অ্যান্ড কলেজ, অনেক সুন্দর একটা স্থাপনা। আর এই যে সেই চলন বিল, বাংলাদেশের ঐতিহ্যবাহী ঐতিহাসিক সেই চলন বিল। এখন বাজে 6:45 আর আমি এখন অবস্থান করছি নাটোর বগুড়া হাইওয়ে সিংড়ার ঐতিহ্যবাহী চলন বিল। এই সেই চলন বিল, চাচা এখানে মাছ ধরছে মনে হয়। হাইওয়েটা অনেক সুন্দর, তার সাথে এই যে কি সুন্দর জলরাশি, বাতরাজে পূর্ণ সেই বিখ্যাত চলন বিল। বাংলাদেশের জাতীয় ফুল সাদা শাপলা নাটোর বগুড়া হাইওয়ে রোডের পাশের এই বিলে শাপলাগুলো ফুটেছে। কি অপূর্ব সুন্দর সে শাপলা ফুল, আমাদের বাংলাদেশের জাতীয় প্রতীক সাদা শাপলা। এই রাস্তার একটা হতাশাজনক দিক হলো কি যে, মানে আমি যতবার এসেছি প্রায় 10-15 বছর থেকেই কিংবা তার আগে থেকেও হয়তো এই সিংড়া পার হওয়ার পর এই চলনবিল গেট থেকে বগুড়া নন্দীগ্রাম পর্যন্ত রাস্তা প্রায় খারাপ। এই খানাখন্দে ভর্তি রাস্তা, নির্মাণ কাজ চলতেই আছে। ওই 15 বছর থেকে দেখছি এই রাস্তা নির্মাণ কাজ চলছে, কিন্তু নির্মাণ কাজ শেষ হয় না।
এ সকল কারণে এই রুট দিয়ে চলাচলরত যাত্রীরা অনেক বেশিরভাগ সময় ভোগান্তি সৃষ্টি হয়, অনেক সময় যানজটও সৃষ্টি হয় এই খানাখন্দের কারণে এবং রাস্তা ঠিকমতো মেরামত না হওয়ার কারণে। আর এটা আসলে চলমান প্রক্রিয়া, যদিও দেখছি এখন রাস্তাটা নির্মাণ কাজ চলছে, কিন্তু একদিকে নির্মাণ করে আর একদিকে ভেঙে যায়। রাস্তাটা আসলে ভালোভাবে মেরামত করা হয় না, সে কারণে বারবার ভেঙে যায়। আশা করি খুব দ্রুত হয়তো আমরা এর থেকে মুক্তি বা সমাধান পাবো। যেই রাস্তাগুলো ভালো, বাংলাদেশের বেশিরভাগ রাস্তায় হাইওয়ে রাস্তা ভালো, কিন্তু উত্তরবঙ্গের এই সিংড়া পার হয়ে সিংড়া টু নন্দীগ্রাম, বগুড়া নন্দীগ্রাম এই রাস্তাটা খুবই খারাপ। তো আশা করি কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করে রাস্তাটা দ্রুত সময়ে সমাধান ভালো করে তৈরি করবে এবং জনগণের দুর্ভোগ ভোগান্তি দূর করবে। বগুড়ার নন্দীগ্রাম উপজেলায় প্রবেশ করলাম। প্রকৃতির অসাধারণ সুন্দর দৃশ্য আর সেই পিচ ঢালা পথ। এখান থেকে আমার গন্তব্য আর খুব বেশি দূরে নয়, হয়তো 35-36 কিলো সামনে। চলুন সামনে দেখা যাক। এখন অবস্থান করছি বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলায়। এই যে নন্দীগ্রাম উপজেলায় এখন অবস্থান করছি। বাম সাইড দিয়ে গেলেই কিছু দূরে নন্দীগ্রাম উপজেলা পরিষদ, বগুড়া নন্দীগ্রাম। আমার গন্তব্য অলমোস্ট শেষ, আর 2 কিলো গেলেই আমি আমার গন্তব্য পেয়ে যাব। এখানে একটা সরু কালভার্টের উপরে দাঁড়িয়ে আছি। জায়গাটা সুন্দর, একটা খালের মতো, মাছ ধরছে, সে কারণে আসলে দাঁড়ালাম। গ্রামের সুন্দর পরিবেশ। এই যে চলুন আমার গন্তব্যস্থলে যেয়ে ভিডিওটা শেষ করি।
এই সেই ভদ্রাবতী নদী, যদিও এখন নদী আর নদী নাই, নদী খাল হয়ে গেছে, খুবই সরু হয়ে গেছে। চারিপাশ থেকে একসময় এই নদীতেই হয়তো অনেক বড় বড় জাহাজ, স্টিমার চলাচল করতো। বর্তমানে আমি অবস্থান করছি বেতগাড়ি, শাহজাহানপুর, বগুড়া। আমার গন্তব্যস্থল এটাই। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন।